আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা কথা বলবো সরকারি বিজ্ঞান কলেজ নিয়ে। বাংলাদেশের যে কয়টা সরকারি কলেজ আছে তার মধ্যে সরকারি বিজ্ঞান কলেজ অন্যতম স্বনামধন্য একটি কলেজ। আমি নিজে সরকারি বিজ্ঞান কলেজের স্টুডেন্ট এবং আমরা নিজেদেরকে পরিচয় দিই সবিকান বলে। দুই হাজার উনিশ সালে আমি সরকারি বিজ্ঞান কলেজ থেকে পাশ করছি। বর্তমানে আমি পড়াশোনা করতেছি বুটেক্সে এবং তোমরা অনেকে হয়তো আমাকে দেখছো, আমি ফার্স্ট টিউটোরিয়ালের রসায়ন মেন্টর হিসেবে আছি। তো আমি ভাবলাম কলেজের যদি রিভিউ করি, আমি তো অনেক পুরাতন হয়ে গেছি, যে পাঁচ বছর আগে পাশ করে বেরোইছি। রিসেন্টলি পাশ করা, রিসেন্টলি অ্যাডমিশন শেষ করা এমন কেউ যদি আমার সাথে থাকে তাহলে তোমাদের জন্য হয়তো ইনফরমেশনগুলো আরো ভালোভাবে ডেলিভার করা যাবে। তো আমার সাথে আছে স্বাধীন, তোমার পরিচয়টা দাও।
Hello everyone, myself S M Sadiqur Rahman Swadhin, প্রাক্তন সবিকান এবং এইচএসসি তেইশ ব্যাচ, বর্তমানে অধ্যয়নরত আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
ওকে, তো খেয়াল করো, তোমাদের তো অনেক জিজ্ঞাসা আছে সরকারি বিজ্ঞান কলেজ নিয়ে, তোমাদের কি কি বিষয়ে জিজ্ঞাসা থাকতে পারে আমরা জাস্ট কয়েকটা পয়েন্ট লিখছি যে কলেজের অবকাঠামো কেমন, অ্যাডমিশন রেজাল্ট কেমন, ক্লাস কোয়ালিটি কেমন, আবাসনের কি কি ব্যবস্থা, পরিবহন, অ্যাটেন্ডেন্স সিস্টেম, আর কলেজে রিসেন্টলি কিছু নিউ এডিশন হয়েছে, কিছু পজিটিভ দিক আছে, সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। খরচ কেমন হয় সেটা, কাটমার্ক কেমন হয় সেটা নিয়ে আমরা কথা বলবো, যে কত মার্ক পাইলে তুমি আসলে চান্স পাবা। তো ফার্স্ট অফ অল যদি অবকাঠামো নিয়ে বলি, যে স্বাধীন, আমার মনে হয় তুমি একমত হবা যে ঢাকার যতগুলো কলেজ আছে তার মধ্যে সরকারি বিজ্ঞান কলেজ অবকাঠামো মানে বিল্ডিং এর দিক থেকে অন্যগুলোর চেয়ে একটু ডিফারেন্ট। মানে এখানেও অনেক উঁচা বিল্ডিং নাই, অনেক নতুন নতুন বিল্ডিং নাই, হ্যাঁ তেমন কোনো লাক্সারি কিছু নাই।
জি অবশ্যই।
তো প্রথম যেদিন আমি কলেজে ঢুকি আমার মনটা খুব খারাপ হয়েছিল যে ঢাকায় একটা কলেজে আসলাম, যেরকম ফ্যান্সি ভাবছিলাম এরকম কিছু হওয়ার কথা, কিন্তু এই যে এরকম কিছুই নেই। পরে মনে হলো যে আসলে কলেজের বিল্ডিং ধুয়ে তো আমি পানি খাবো না, আমার দরকার হলো আসলে কলেজের কোয়ালিটিটা। সো অবকাঠামো নিয়ে আমি খুব বেশি বলবো না। আমাদের একটা একাডেমিক বিল্ডিং আছে, একটা মূল ভবন আছে, বিল্ডিং সর্বোচ্চ যেটা ওটা মানে তিনতলা একাডেমিক বিল্ডিংটা, তিনতলা একটা একাডেমিক বিল্ডিং আছে।
জি
আর যেটা মূল ভবন যেখানে মেইন ক্লাসগুলো হয় ওইটা হলো টিন শেড। টিন শেড নাকি ঢালাই করা উপরে?
তিন সেট।
টিন শেড করা। তো টিন শেড তবে সিলিং করা আছে, ফল সিলিং, এই জন্য বোঝা যায় না আসলে উপরে কি করা। তো ওইটার মধ্যে ক্লাস হয় ইডি সেভেন এইট নাইন এরকম মনে হয় নাম্বার, রুমগুলোর নাম্বারিং করা, বাট ফ্যান্সি কিছু না, যেটা হলো ট্রু একটা সরকারি কলেজ, ফ্যান্সি কিছু এখানে অবকাঠামো নাই। তো এবার আসো সরকারি বিজ্ঞান কলেজের যে পয়েন্টটা সবচেয়ে স্ট্রং পয়েন্ট, সবচেয়ে স্ট্রং পয়েন্ট সেটা হলো আসলে বিজ্ঞান কলেজের অ্যাডমিশন রেজাল্ট। হ্যাঁ, তোমরা হয়তো বিজ্ঞান কলেজের নাম বিভিন্ন জায়গায় শুনছো অ্যাডমিশনের রেজাল্টের কারণে। এই কলেজে আসলে তোমার যেরকম একাডেমিক রেজাল্ট হয় তার চাইতে তুলনামূলক ভালো অ্যাডমিশন রেজাল্ট হয়। তো স্বাধীন, তুমি তো দুই হাজার তেইশ ব্যাচে পরীক্ষা দিলা, তোমাদের ব্যাচ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তুমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছো, কতজনের মতো চান্স পেয়েছে?
জি, আমাদের ব্যাচ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যারাউন্ড ফিফটি প্লাস জন চান্স পেয়েছে, বিভিন্ন সাবজেক্টে আছে তারা এখন।
আচ্ছা, তোমাদের ব্যাচে স্টুডেন্ট ছিল কত? বারোশো জন ভর্তি হয়েছিল প্রথমে। তো বারোশো জন থেকে পঞ্চাশ জনের উপর চান্স পায়।
বারোশো পঁয়ষট্টি।
এগুলো অথেন্টিকলি মানে আমরা যতটুকু কালেক্ট করতে পারছি ডেটা ততটুকু তোমাদের সামনে শেয়ার করতেছি। এন্ড মেডিকেলে কত ছিল এবছর?
মেডিকেলেও around forty plus।
Forty plus student. And বুয়েটে মনে হয় তেরো জনের উপরে, তেরো থেকে পনেরো জন। এবার বুয়েটের সংখ্যাটা একটু কম, বাট কিছু স্টুডেন্ট খুব মার্ভেলাস রেজাল্ট করছে। যেমন যে আসলে চান্স পেয়েছে সে অনেক জায়গায় চান্স পেয়েছে। যেমন যদি একজন স্টুডেন্টের কথা বিশেষ করে বলতে হয়, সাব্বির, তুমি হয়তো চিনো সাব্বিরকে।
জি,
সাব্বিরের সব অ্যাডমিশন টেস্টে, সাব্বিরকে নিয়ে আমার একটু আসলে ভিডিও করার ইচ্ছা ছিল, কিন্তু ও এখন ওর এলাকায় থাকা করতে পারেনি। ওর সবগুলাতে পজিশন একশো এর মধ্যে, মানে কোনোটাই তিন ডিজিট যায় নাই, সবগুলোই হলো দুই ডিজিট। অ্যান্ড লাস্ট বুয়েটে হলো নাইনটি থার্ড হয়েছে।
নাইনটি
তো আসলে অ্যাডমিশন রেজাল্ট নিয়ে যদি আমি একটু বলি, কলেজ অবভিয়াসলি বাংলাদেশের কোনো কলেজই হয়তো এনডিসি বা কয়েকটা কলেজে অ্যাডমিশন নিয়ে হয়তো প্রথম থেকে প্রিপারেশন নেয়, এনডিসি প্রথম থেকে একটা ভালো প্রভাব ফেলে অ্যাডমিশন নিয়ে, বাট বাদ বাকি কলেজগুলা অ্যাডমিশন নিয়ে না তোমাকে খুব একটা বেশি যে অনেক কিছু কলেজ করে দিতে পারে তা না। তবে কলেজ একটা জিনিস সাপোর্ট দেয়, সেটা হলো এনভায়রনমেন্ট। যখন তুমি জানবা যে তোমার কলেজ থেকে চান্স পাচ্ছে, তোমার কলেজের ভাইরা ভালো করতেছে, এন্ড তোমার একটা পাবলিকে চান্স পেতে হবে, এই আর্টসটা যদি থাকে, এটাই আসলে একটা কলেজ তোমাকে প্রোভাইড করতে পারে। এটুকুই সারাউন্ডিংস বা এনভায়রনমেন্ট সেটা বলতে পারো। আর অ্যাডমিশন রেজাল্ট আমাদের কাছে আরো কিছু ডেটা আছে, যেমন যদি বলি যে দুই হাজার বাইশ সালের ব্যাচ যারা, মানে ওদের সিনিয়র যারা, ওইখান থেকে মেডিকেলে প্রায় একশো জনের মতো চান্স পেয়েছে, বুয়েটে পঁচিশ জনের মতো চান্স পেয়েছে, এবং ডিউতে তখন একশো প্লাসের মতো চান্স পেয়েছে। মানে ওদের এই ব্যাচের চাইতে আগের ব্যাচের রেজাল্ট আমরা যতদূর জানি অনেক ভালো হয়েছে। কোনো একটা কারণে হয়তো এই ব্যাচের রেজাল্ট ওইভাবে ভালো হয় নাই, সেটা ম্যাটার না, পরের বছর দেখবো হয়তো আরো বেটার কিছু আসছে। এটা আসলে ডিপেন্ড করে স্টুডেন্টের নিজের উপর। কলেজ অবভিয়াসলি একটা সারাউন্ডিংস দেয়, বাট কলেজ কখনো ফুললি এটার উপর তোমাকে মানে কলেজ চান্স পাওয়াই দিতে পারে না, যেটা হলো ট্রুথ। তো অ্যাডমিশন রেজাল্ট নিয়ে কথা হলো। ক্লাস কোয়ালিটি, স্বাধীন আমাদের কলেজের যে টিচাররা, মানে ক্লাস কোয়ালিটি টিচারদেরকে অবশ্যই টিচারদের যোগ্যতা নিয়ে কথা বলার মতো যোগ্যতা আমাদের কারোই নেই।
অবশ্যই
ওনারা সবাই কিন্তু মানে হাইলি কোয়ালিফাইড, বাংলাদেশের টপ যে টিচাররা আছেন, ধরো ঢাকার মধ্যে দুইটা কলেজ সরকারি ধরলে একটা ঢাকা কলেজ, একটা সরকারি বিজ্ঞান কলেজ।
হাইলি কোয়ালিফাইড।
সো ঢাকার মধ্যে যে টিচার আছেন ওনারা কিন্তু এই দুই কলেজেই আছেন, অনেক এক্সপিরিয়েন্সড, অনেক সিনিয়র টিচাররা আছেন। তো তাও যদি একটু তুমি ক্লাস নিয়ে বলতে যে মানে ক্লাসগুলো কেমন, বা তুমি ক্লাস করছো কিনা, কিরকম বেনিফিট পাইছো, এই টাইপের কিছু আর কি।
জি, আমাদের মুজাহিদ ভাই যেমন বললেন, টিচার প্যানেল নিয়ে যদি বলতে চাই, আমাদের টিচারদের কোয়ালিটি একদম টপ নচ, যেটা অনেস্টলি স্পিকিং সত্যি কথা, যেটা পার ক্লাসে অ্যারাউন্ড ধরেন একশো থেকে একশো বিশ জন স্টুডেন্ট থাকে। যেহেতু স্টুডেন্ট সংখ্যা একটু বেশি হয়, তাই হয়তো একজন টিচার সবসময় মানে প্রতিটা সেকেন্ডে হয়তো তার পক্ষে সম্ভব হয় না ক্লাসের যে কন্ট্রোলটা রাখা, তবেও তারা তাদের অবস্থান থেকে অবশ্যই সর্বোচ্চ চেষ্টা করে যান আমাদের যাতে একটা টপিক ভালো করে বোঝাতে পারেন, তারা যাতে ক্লাসটা ঠিকমতো কন্টিনিউ করতে পারেন, যাতে আমাদের ভবিষ্যতে আমরা ভালো রেজাল্ট করতে পারি, সেই জন্য।
আচ্ছা, তো স্বাধীন যেটা বললো, আসলে টিচাররা অবভিয়াসলি ওনারা যেহেতু সরকারি কলেজের টিচার, ওনারা বিসিএস পরীক্ষার মাধ্যমে অনেক কম্পিটিটিভ এক্সামে ওনারা ভালো করে আসছেন। তবে দেখা যায় কি, ওই যে স্টুডেন্ট ক্লাস আসলে অনেক বেশি, সরকারি কলেজ কিছু ম্যানেজমেন্ট হয়তো গ্যাপ থাকে, অ্যান্ড সবার সাথে না সবার ভাই আবার যায় না। যে ধরো একজন টিচারকে তো সবার ভালো লাগবে না, এরকম হয়। আবার অনেক টিচার আছেন যাদের ক্লাস করার জন্য স্টুডেন্টরা কিন্তু লাইন ধরে থাকে। যেমন আমাদের টাইম আমার মনে আছে যে কিছু টিচারের ক্লাস করার জন্য স্টুডেন্ট আরেক সেকশন থেকে গিয়ে এখানে বসে থাকতো যে টিচারের ক্লাস করবে।
যেমন আমাদের
আবার অনেক টিচারের সাথে হয়তো অনেকের ভাইব মিলতেছে না, ওর ক্লাস করতে ভালো লাগে না। এটা আসলে টিচার যেমনই হোক, ইন্টারমিডিয়েটের জন্য একটা ট্রুথ হলো শুধুমাত্র কলেজ ক্লাস দিয়ে ইন্টারমিডিয়েট পার হওয়া যায় না, যেটা সবাই আশা করি একমত করবে। স্বাধীন, তুমি কি বলো, শুধু কি কলেজ ক্লাস দিয়ে বাংলাদেশের কোনো কলেজ, মানে এনডিসির কিছু ক্ষেত্রে কিছু স্টুডেন্ট আছে ব্যতিক্রম, বাট ওরাও হান্ড্রেড পার্সেন্ট কলেজ ক্লাসের উপর ডিপেন্ডেন্ট তা না, বাইরে কিন্তু সবাই পড়ে।
অবশ্যই
যেমন তোমাদের সাথেও দেখছো অনেকে এসে পড়তো আমাদের এখানে। তো তোমার কি মনে হয় মানে কলেজ কি হান্ড্রেড পার্সেন্ট করতে পারে?
ইন্টারমিডিয়েট লেভেলে যদি পারফরমেন্স টপ নচ রাখতে হয়, নিজের একাডেমিক এক্সেলেন্স যদি বেটার করতে হয়, তাহলে অবশ্যই নিজে থেকে এফোর্ট দিতে হবে। তুমি যদি অন্য কারোর উপর ডিপেন্ডেন্ট থাকো যে না আমি এই ভাইয়ের কাছে ক্লাস করব, না আমি আমার টিচারের উপর ডিপেন্ডেন্ট, উনি যেভাবে পড়াবে আমি সেভাবে আগাতে চাই, তাহলে আমার মনে হয় না তুমি খুব বেশি দূর আগাতে পারবে। যেহেতু তোমার ইচ্ছা আছে, যদি ইচ্ছা থাকে যে আমি কিছু করব, আমার একাডেমিক এক্সেলেন্স আমি বজায় রাখতে চাই, আমি একটা বেটার রেজাল্ট করতে চাই, তাহলে অবশ্যই তোমার নিজে থেকে এফোর্ট দিতে হবে, কারোর উপর ডিপেন্ডেন্ট না থাকাই বেটার।
ওকে, তো আসলে যেটা হলো তুমি যার কাছেই পড়ো, যত ভালো জায়গাতেই পড়ো, তুমি যদি নিজে না পড়ো বাসায় এসে সেলফ স্টাডি, তাইলে কিন্তু আসলে হয় না। যেমন ধরো তুমি বাজারে গেলা, মাছ মাংস খাসির মাংস সব কিনে আনলা, কিন্তু বাসায় এসে আর রান্না করলা না, তাহলে ব্যাপারটা যেমন হবে যেরকম তুমি কখনো এটা টেস্ট পাবা না, ব্যাপারটা ঠিক তাই। সো টিচার কোয়ালিটি নিয়ে আসলে আর কিছু বলার নাই, তোমরা আশা করি বুঝতে পারছো যে অ্যাকচুয়াল ফ্যাক্টটা কোন জায়গায়। এবার আসো আবাসন। বেসিক্যালি বাংলাদেশের সরকারি কলেজগুলোতে শুধুমাত্র হয়তো হোস্টেল থাকে, যেমন ঢাকা কলেজ আছে, সরকারি বিজ্ঞান কলেজে আছে। তো সরকারি বিজ্ঞান কলেজে হল আছে কয়টা আমাদের?
আমাদের হল হচ্ছে দুইটি,
নাম কি কি এদের? একটা হলো কুদরতি খুদা ছাত্রাবাস, একটা কাজী নজরুল ইসলাম।
ডক্টর কুদরতি খুদা হল এবং কাজী নজরুল ইসলাম হল।
আচ্ছা, এই বছর যারা উঠবে তারা কোন হলে উঠবে তোমার কি জানা আছে? পাঁচতলা হলটার নাম কি?
পাঁচতলা হলটা হচ্ছে কাজী নজরুল ইসলাম হল।
কাজী নজরুল। এইবার যারা ভর্তি হবে তারা মেবি কাজী নজরুল হলে উঠবে।
জি, ফার্স্ট ইয়ারের যারা।
হ্যাঁ, কাজী নজরুল। যদি কলেজের হোস্টেল নিয়ে বলি, হোস্টেলগুলা আসলে বাংলাদেশের এর চাইতে বেটার হয় আমার মনে হয় না সরকারিভাবে করা পসিবল। যতটুকু সম্ভব ততটুকু হয়। অ্যান্ড হোস্টেলে কিন্তু বিভিন্ন টাইপের স্টুডেন্ট থাকে। যেমন আমি যদি বলি আমাদের ব্যাচের সবচেয়ে দুষ্ট যেটা ছিল, সবচেয়ে ধরো তোমরা যেটা অপকর্ম বলতে পারো, যে জড়িত ছিল সে হলের ছিল। আবার আমাদের ব্যাচের সবচেয়ে ভালো রেজাল্ট যে করছিল ও কিন্তু হলের ছিল। অ্যান্ড হলে দেখবা যে অনেক তাবলিগের বন্ধুরা আছে যারা খুব মেনটেন লাইফ লিড করে, ওরা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ হইতে শুরু করে পড়াশোনা সবকিছু খুব ভালোভাবে আগে নিয়ে যায়। এবং অনেক স্টুডেন্ট আছে যারা অনেক টাইম ধরে এরকম স্টুডেন্ট হলে বসে দশ বারো ঘন্টা কিন্তু রেগুলার সেলফ স্টাডি করতেছে। সো হলের পড়াশোনার পরিবেশ নিয়ে খুব একটা সমস্যা নাই। অ্যান্ড খাওয়াও যতটুকু আসলে সম্ভব ঢাকার মতো একটা জায়গায় ততটুকু বেটার প্রোভাইড করা হয়।
জি,
এগুলো আবাসন। পরিবহন, পরিবহন নিয়ে যদি বলি, ঢাকার বুকে মনে হয় দুইটা কিং আছে আমাদের, না?
স্পন্দন।
স্পন্দন নামে দুইটা বাস আছে। তো বাসগুলো আসলে অনেক জোস বাস, যারা হলে থাকে না, যারা একটু মিরপুরের দিকে বা যাত্রাবাড়ির দিকে থাকে, তারা হলো এই বাসগুলাতে যাতায়াত করে। এন্ড এই বাসগুলো কলেজ স্মৃতির একটা বড় অংশ হয়ে থাকে। আমি এরকম অনেক দেখছি, আমাদের টাইমে প্রথম বাসগুলো আনা হয়েছে, তো অনেকের বাড়ি এসব রুটে ছিল না, কিন্তু বাসে ওঠার জন্য যাইতো, আর বাসে করে ঘুরে আসতো।
হুম, অবশ্যই।
এখনো এরকম হয়, অনেকে যায় আসা যাওয়া করে।
হ্যাঁ, অনেকে যায় আবার বাসের সাথে ব্যাক করে হোস্টেলে।
এক্স্যাক্টলি, মানে এটা আলাদা একটা আনন্দ দেয়। তো এটা পরিবহন, বলে অ্যাটেন্ডেন্স সিস্টেম। স্বাধীন, এখন তো কলেজে কিন্তু মানে ডিজিটাল অ্যাটেন্ডেন্স, মনে হয় ফেস রিকগনাইজ।
জি, ফেস রেকগনিশন।
তোমাদের সময় কি এটা ফুললি চালু করা হয়েছিল?
না, আমাদের সময় তখন এটা স্টিল ওয়ার্কিং।
হ্যাঁ, স্টিল ওয়ার্কিং। তবে আমি যতদূর জানি, আমার স্টুডেন্ট যারা আছে তারা বললো যে এখন এই বছর থেকে আসলে তোমার ইয়ে নেওয়া হচ্ছে, ফেস দিয়ে হলো অ্যাটেন্ডেন্স নেওয়া হচ্ছে। এন্ড একটা কথা, অ্যাটেন্ডেন্সের কথা যেহেতু আসছে একটু বলি, অনেকে সরকারি কলেজে ভর্তি হবে এই চিন্তা করে যে ক্লাস হবে না, তোমার যাওয়া লাগবে না, কলেজ তোমাকে প্যারা দিবে না, তুমি বাসায় নিজের মতো পড়বা, নিজের মতো থাকবা। এটা ছিল হয়তো সরকারি বিজ্ঞান কলেজে একটা টাইমে ছিল, বাট রিসেন্টলি যিনি ভিসি স্যার, আমাদের এবি রেজা স্যার, হ্যাঁ এবি রেজা স্যার, উনি আসলে একজন অ্যামেজিং পারসন।
জি
উনি আসলে টোটাল সিস্টেমটাকে ডিফারেন্টলি সাজাইছে। যেহেতু উনি প্রিন্সিপাল, উনি চাইলেই কলেজের জন্য অনেক কিছু করতে পারেন, যে কোনো আইন উনি করতে পারেন। সো উনি যেই কাজটা করছেন যে অ্যাটেন্ডেন্সের ব্যাপারে উনি খুব স্ট্রিক্ট হয়েছেন, যে তুমি কলেজে আসবা না, ঘুরে বেড়াবা, তারপর রেজাল্ট খারাপ করলে কলেজের দোষ হবে, এরকম যাতে না হয়। কলেজের অ্যাটেন্ডেন্স কিন্তু এখন গুরুত্বপূর্ণ, কলেজে এখন ক্লাস করতে হয়, ঠিক আছে। বর্তমান প্রিন্সিপাল যিনি আছেন উনি যতদিন আছেন আমার বিশ্বাস উনি এটা ধরে রাখবেন, কলেজে তোমাকে ক্লাস করতে হবে। হ্যাঁ, এটা নিয়ে তুমি আসলে কম্প্রোমাইজ পাবা না। যারা এখনো ভাবতেছো সরকারি কলেজে ভর্তি হবা, চিল করবা, তারা এই সুযোগটা পাবা না। পঁচিশ ব্যাচ মানে তোমাদের সিনিয়র ব্যাচ কিন্তু এটা নিয়ে অনেকের অনেক কান্নাকাটি আছে যে আমরা ভাবছি ক্লাস করা লাগবে না, এখন করতে হচ্ছে কেন, কিন্তু করতে হবে, তোমাদের করতে হবে, এটা শিওর থাকো, ঠিক আছে। এরপর আসলে নিউ এডিশন ইন কলেজ। বলছি যে যিনি প্রিন্সিপাল আছেন উনি অনেক বড় একজন স্বপ্নদ্রষ্টা। তো এই বিজ্ঞান কলেজে এটা শুনলে অবাক লাগে, আমার নিজেরও অবাক লাগে, এক উইক মনে হয় হয়েছে, এক সপ্তাহ হয়েছে যে বিজ্ঞান কলেজে এখন সাপ্তাহিক কুইজ হয়।
জি,
হ্যাঁ, তোমরা জানো যে নটরডেম কলেজে আসলে সপ্তাহে দুইটা কুইজ হয়, যে কুইজগুলার প্রশ্নের প্যাটার্ন বা পড়ার সিলেবাসের জন্য নটরডেম কলেজ যে অনেক ভালো রেজাল্ট করে, এটা কিন্তু অনেক বড় একটা অবদান আছে, কারণ তোমাকে কন্টিনিউয়াস পড়াশোনার মধ্যে রাখতেছে, সপ্তাহে পরীক্ষা হচ্ছে। তো এই যে স্যার, প্রিন্সিপাল স্যার, উনি এই বছর থেকে এই মনে হয় এক সপ্তাহ হয়েছে, আজকে আমি ভিডিওটা করতেছি, আজকে কত তারিখ? বাইশ বাইশ মে।
আজকে বাইশ তারিখ।
তো এই বাইশ মে এক সপ্তাহের মতো হয়েছে উনি হলো এই পরীক্ষা সিস্টেমটা চালু করছে। সো তুমি যেরকম অ্যাটেন্ডেন্স দিতে হবে, একইভাবে কিন্তু তোমাকে এই পরীক্ষাগুলোতে ভালো করতে হবে, পরীক্ষাগুলো রেগুলার দিতে হবে। এটা কলেজের অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। অ্যান্ড ওএমআর মেশিনও আনা হয়েছে পেপার দ্রুত দেখার জন্য। তো সবকিছু মিলে আসলে অ্যামেজিং কিছু হতে যাচ্ছে এটা। আর এডিশন আরো যদি বলি আরেক জিনিস, এটা হয়তো মেনশন না করলেও চলে, আমাদের কলেজে কিন্তু এতদিন কোনো গেট ছিল না। হ্যাঁ, আমরা এটা নিয়ে অনেক মন খারাপ করতাম সেই দুই হাজার সতেরো সাল থেকে। তো এখন হলো একটা গেটের কাজ চলমান, কাজ মনে হয় শুরু হয়েছে, কিছুদিনের মধ্যে শেষ হবে। বাট এটা আসলে তোমার জীবনে কিছুই বয়ে আনবে না, কারণ একটা গেট কলেজে থাকুক না থাকুক এটা তোমার জন্য আসলে কিছু ম্যাটার করে না।
দেখার সৌন্দর্য।
সরকারি বিজ্ঞান কলেজ নামটাই আসলে মেইন। তো যাই হোক, এডিশন গুলো নিয়ে কথা বললাম। খরচ নিয়ে যদি একটু কথা বলি, খরচকে আমরা দুই ভাগে একটু আলোচনা করি। কলেজের মানে ফি গুলো নিয়ে যদি একটু স্বাধীন তুমি বলতে, আমি তো আসলে যখন পড়ছি আমার মনে নাই, হ্যাঁ ফি গুলো অনেক কম, এটা মনে আছে শুধু।
আমরা যদি এক্সপেন্সের বিষয়টা দেখি তাহলে ফার্স্ট ইয়ারের শুরুতে তোমার ভর্তির কার্যক্রমে অ্যারাউন্ড চার হাজার পাঁচশো থেকে চার হাজার আটশো এরকম অ্যামাউন্টের তোমার খরচ হবে। এটা তোমার অল ইয়ার অ্যারাউন্ড খরচটা ভ্যারি করবে, যেমন ভর্তি থেকে শুরু করে পার মাসিক বেতন এবং অন্যান্য যেই সার্ভিস চার্জ সব এটার ভিতর ইনক্লুডেড। আবার সেমভাবে আমরা যদি দেখি সেকেন্ড ইয়ারের শুরুতে অ্যারাউন্ড পাঁচ হাজার মতো টাকা খরচ হবে আমাদের, যেখানে ফুল সেকেন্ড ইয়ারের খরচটা ইনক্লুডেড থাকবে। এর বাইরে আর তেমন কোনো খরচ নেই। শুধুমাত্র এইচএসসি পরীক্ষার আগে, যেমন প্রি টেস্ট পরীক্ষার পর এইচএসসি রেজিস্ট্রেশনের জন্য অ্যারাউন্ড উনত্রিশশো টাকা মতো আমাদের খরচ হবে। ব্যাস, এই হলো আমাদের কলেজের এক্সপেন্সটা।
আসলে মানে সরকারি কলেজ তো এখানে খরচ অনেক কম। আমি বৃত্তিপ্রাপ্ত ছিলাম এসএসসি তে, এই জন্য আমার মনে হয় মান্থলি কি কি খরচও কিছুই দিতে হইতো না। আমার যতদূর মনে করে চার চার আট হাজার মনে দিছিলাম দুইটা মিলে, সব মিলে কলেজের খরচ সব মিলে দশ হাজারের মধ্যে ক্লোজ। কলেজে আহামরি খরচ নেই।
দশ হাজারের ভিতরে হয়ে যায়, এর বাইরে যায় না।
তবে কলেজের খরচ তো গেল, কিন্তু তুমি যে যদি এখানে থাকতে হয়, তোমার ফ্যামিলি না থাকে, তাহলে থাকা খাওয়া বাবদ ফার্মগেট অনেকগুলো হোস্টেল আছে তোমরা জানো, বাট ট্রুলি স্পিকিং ফার্মগেটের হোস্টেলের কোয়ালিটি ভালো না। এক কথায় বলে দিচ্ছি, কোয়ালিটি অত ভালো না। এখানে মানুষ সার্ভাইভ করে, এখানে যে তুমি ফ্যামিলির মতো মজাদার খাবার খাবা এরকম কিছু হয় না। বেঁচে থাকার জন্য যতটুকু খাবার, বেঁচে থাকার জন্য যতটুকু পরিবেশ, ততটুকু আসলে প্রোভাইড করা হয়। এটা একদম হার্শ ট্রুথ। তাও যদি আমরা একটা কস্টিং এর হিসাব বলি, হোস্টেলে থাকার বাবদ মনে হয় কোয়ালিটি অনুযায়ী তিন থেকে পাঁচ হাজার টাকার মতো খরচ হয় পার পার্সন,
অ্যারাউন্ড থাকার জন্য তিন থেকে পাঁচ হাজার এবং খাওয়া দাওয়ার জন্য অ্যারাউন্ড পঁচিশশো থেকে চার হাজার মতো খরচ হতে পারে।
খাওয়া দাওয়া চার হাজারের মতো খরচ হয়। তার মানে বিভিন্ন রেঞ্জ আছে, একটু ভালো হয়তো এক রুমে চারজন থাকলে খরচ, এক রুমে দুইজন থাকলে খরচ, এইভাবে খরচগুলো ভ্যারি করে। তো ধরে নিতে পারো যে থাকা খাওয়া তোমার সর্বনিম্ন ছয় হাজার থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত ভ্যারি করতে পারে, ঠিক আছে। আর একটা খারাপ জিনিস হলো ফার্মগেটের, ফার্মগেট যেহেতু অ্যাডমিশন একটা সেন্টার, দেখা যায় অ্যাডমিশন টাইম মানে বাংলাদেশ থেকে পুরা বাংলাদেশের এক দেড় লাখ স্টুডেন্ট এখানে জমা হয়।
দাঁড়ানোর জায়গা থাকে না এরকম।
ওই টাইমে তুমি দাঁড়াইতে পারবে না ফার্মগেট, হাঁটার জন্য জায়গা নাই, দাঁড়ানোর জায়গা নাই। ওই টাইমে হোস্টেলগুলো অনেক টাকা চার্জ করে, অনেক টাকা খরচ করতে হয়, অনেককে নামায় দেয়, হ্যাঁ অনেক মানে এখানের আবাসন আশপাশের হোস্টেলগুলা একটু টাফ ম্যানেজ করা। হ্যাঁ তো ম্যানেজ তো তাও হয়, এমন না যে কেউ থাকতেছে না, বাট প্যারা আছে, it's not the smooth, এটা হলো ফাইনাল কথা। স্মুথ না এখানে হোস্টেল লাইফ, এখানে হোস্টেল লাইফ একটু ম্যানেজ করে চলতে হয়, ঠিক আছে। আসার আগে অবশ্যই এই ব্যাপারগুলো মাথায় রাখবা। আর যারা ঢাকার মধ্যে কিন্তু কলেজে ভর্তি হওয়া ফ্যামিলির সাথে থাকবা, তাদেরকে আমি একটা কথা বলবো, তুমি যেখানেই থাকো ভাইয়া সবসময় একটা জিনিস মাথায় রাখবা, থার্টি মিনিটের মধ্যে যাতে তুমি কলেজে আসতে পারো।
Thirty minute, maximum forty five minute. এর বেশি টাইম জার্নিতে নষ্ট করলে আসা যাওয়া তাহলে দেড় ঘন্টা হচ্ছে, দেড় ঘন্টা অ্যান্ড এনার্জি অনেক বড় একটা জিনিস। যারা দূরে থাকে ওরা কলেজে এসে, তোমাকে যেহেতু কলেজে আসতেই হবে, আসা যাওয়া করে ক্লাস করা কিন্তু খুবই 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 প্যারাদায়ক। তুমি তখন কি করবা যে তুমি এমন একটা জায়গায় আসো, ধরো তুমি আসো একদম সাইনবোর্ড বা তুমি আসো এদিকে অনেক দূরে, তখন তোমার ধরো আসা যাওয়াতে এই দেড় ঘন্টা করে টাইম লাগতেছে। এখন তুমি দেড় ঘন্টা করে তিন ঘন্টা তোমার যাচ্ছে, সময় তো গেল, এনার্জি, তুমি টায়ার্ড হয়ে গেলা, বাসায় গিয়ে আর পড়লা না। সেলফ স্টাডি করতে হবে, ঠিক আছে? যাদের বাসা দূরে এই জন্য বলবো তুমি ভর্তি হওয়ার আগে অবশ্যই এই ম্যাটারটা মাথায় রাখবা, ঠিক আছে? তাহলে খরচ গেল। অ্যান্ড ফাইনালি হলো আমাদের আসলে কাট মার্কস, যে কোন বছর আসলে কত মার্ক লাগছে। কাট মার্কস নিয়ে যদি একটু বলি, এগুলো হলো আমরা আসলে বিভিন্ন স্টুডেন্টদের থেকে কালেক্ট করছি যে ওর ব্যাচে কত লোয়েস্ট মার্কে চান্স হয়েছে, ফার্স্ট মাইগ্রেশনে কত হয়েছে, সেকেন্ড মাইগ্রেশনে কত হয়েছে। তো এগুলো একদম যে এক্সাক্ট হান্ড্রেড পার্সেন্ট তা না, একটু এদিক ওদিক দুই চার পাঁচ মার্ক এদিক ওদিক হতে পারে। বাট আমরা তাও যে ডেটাগুলো কালেক্ট করছি যে এই যে minimum mark H S C batch wise যদি তুমি ধরো তেইশ ব্যাচ, চব্বিশ ব্যাচ, পঁচিশ ব্যাচ, তোমরা হলে ছাব্বিশ, হ্যাঁ তোমরা যারা এখন হয়তো দেখতো তারা ছাব্বিশ, বা পরের বছর যারা দেখবে তারা হয়তো সাতাইশ। তো ফার্স্ট কল মানে প্রথম তোমরা অ্যাপ্লাই করার পরেই যে রেজাল্টটা দেয় সেখানে মার্কগুলো স্বাধীন যদি একটু বলতে যে তেইশে ছিল কত এগারোশো আটষট্টি, চব্বিশে বিরাশি, পঁচিশে ছিয়াশি, তার মানে মানে পঁচিশ ব্যাচে সবচেয়ে বেশি নম্বর লাগছে, এগারোশো ছিয়াশি আউট অফ তেরোশো।
জি, চব্বিশে এগারোশো বিরাশি এবং পঁচিশ ব্যাচের জন্য এগারোশো ছিয়াশি।
ওদের পরীক্ষা হয়েছে কতর মধ্যে? তেরোশোর মধ্যে না?
জি,
হ্যাঁ, তেরোশোর মধ্যে এগারোশো ছিয়াশি আসলে লাগছে। তো পরে মাইগ্রেশনে তোমরা জানো যে নাম্বার আস্তে আস্তে কমতে থাকে, যেমন এখানে একশো আটষট্টি থেকে এগারোশো পঞ্চান্নতে আসছে, এখানে এগারোশো চল্লিশে আসছে।
পঞ্চান্ন আছে।
তো এটা অনেক কম মার্ক আসলে, থার্ড কলেজ তেইশ ব্যাচ অনেক কমে চান্স পেয়েছে। চব্বিশে যদি বলি বিরাশি, আর হয়তো এমন হতে পারে ওই ব্যাচে সবারই নাম্বার কম ছিল, এজন্য মোটামুটি আসলে সেম থাকে এগারোশো ষাট এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ,
আর এখানে যদি দেখি যে ছিয়াশি থেকে ষাট, ষাট থেকে আসলে পঞ্চাশের মতো নেমে আসে। তার মানে আমরা একটা জিনিস বলতে পারি স্বাধীন, যে এইবারের রেজাল্ট আগের বারের চেয়ে একটু কম, এ প্লাস সংখ্যা যেহেতু কম, যাদের এগারোশো পঁচাত্তর বা সত্তর আশপাশে ওরা ফার্স্ট কলে মোটামুটি চলে আসার পসিবিলিটি আছে, পঁচাত্তর প্লাস, হ্যাঁ, বা আমরা আশি প্লাস বলতে পারি সেফটির জন্য।
ইনশাআল্লাহ। হ্যাঁ,
অ্যান্ড লোয়েস্ট এইবার নাম্বার একটু কমবে বলে আমরা ধারণা করি, যেহেতু সিট সংখ্যা কিন্তু কমানো হয়েছে কলেজে, এটা জানো কিনা?
জি,
আগে কলেজে কিন্তু বারোশো সিট ছিল, বারোশো স্টুডেন্ট ভর্তি হতে নতুন প্রিন্সিপাল এসে উনি এক হাজার সিট করছেন। কারণ হলো ওই যে কোয়ালিটি নিয়ে যেটা বললাম, ম্যানেজমেন্ট প্রবলেম হয় স্টুডেন্ট বেশি থাকলে। তো যেহেতু স্টুডেন্ট কম, হয়তো এটা এগারোশো চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশে আসলে বা পঁয়তাল্লিশের আশপাশে ঘোরাফেরা করবে।
রাফলি চল্লিশ বা পঁয়তাল্লিশ প্লাস।
তো যাদের নাম্বারই এগারোশো পঁয়ত্রিশ চল্লিশ আপ আছে তারা অ্যাপ্লিকেশন করে রাখো, মাইগ্রেশন হয়ে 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 এটা আসার পসিবিলিটি আছে। মানে তুমি যদি এখন অ্যাপ্লিকেশন না করো তাহলে দেখা গেছে পরে যদি এই মার্কে আসে তুমি আবার তখন আফসোস করবা। সো আফসোস যাতে করতে না হয় সেটা নিয়ে অবশ্যই মাথায় রাখবা। সরকারি বিজ্ঞান কলেজ তুমি যদি আমাকে বলো যে ভাইয়া আপনি সাজেস্ট করেন কিনা ভর্তি হওয়ার জন্য, তো আমারটা আমি বলবো একটু পরে। স্বাধীন, মানে তোমাকে যদি একজন স্টুডেন্ট সাজেস্ট চায় যে ভাইয়া আমি সরকারি বিজ্ঞান কলেজে ভর্তি হবো কিনা, ধরো তার মার্ক আছে এগারোশো সত্তর, সে তো চান্স পাবে, বা ষাট, সেও চান্স পাবে আমাদের আগের যে অ্যানালাইসিস বলতেছে।
আগের
এখন সেই মার্ক নিয়ে যদি তোমাকে বলে যে আমার ষাট থেকে সত্তরের মধ্যে মার্ক, ভাই আমি কি ভর্তি হবো কিনা, মানে কলেজ সম্পর্কে তোমার কি?
যদি সিচুয়েশন এরকম হয় তাহলে আমি অবশ্যই সাজেস্ট করবো যে তুমি আসতে পারো। কলেজ সম্পর্কে সব সকল ডিটেলস দেখলেই ভালো লাগার মতো কলেজ, একটা ভালো এনভায়রনমেন্ট পাওয়া। তুমি যখন তুমি কলেজে আসবে দেখবে যে তোমার আশেপাশে সবাই ম্যাক্সিমামই পড়ুয়া, যারা সিরিয়াস তাদের স্টাডি নিয়ে। তো এই জন্য অবশ্যই যদি তোমার মার্ক থাকে এগারোশো সত্তরের আশেপাশে, যেমন এগারোশো পঁয়ষট্টি বা এগারোশো পঁচাত্তর এরকম, তাহলে আমি সাজেস্ট করবো যে তুমি সেকেন্ড বা থার্ড কলেজ দিতে পারো, থার্ড চয়েসে চয়েস সেকেন্ড বা থার্ডে দিতে পারো। এবং যদি তোমার মার্ক এগারোশো পঞ্চাশের আশেপাশে আশেপাশে থাকে, আমি সাজেস্ট করবো যে তুমি সেটা তোমার চয়েস লিস্টে এক নম্বরে দিয়ে রাখো, তাহলে চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর আমি যদি বলি, আমি আসলে সরকারি বিজ্ঞান কলেজকে পছন্দ করার অন্যতম যে কারণটা সেটা হলো সরকারি কলেজ যেহেতু এখানে অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম স্টুডেন্টই নিম্নবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে আসা। তো এই স্টুডেন্টদের সবচেয়ে বেশি স্পৃহা থাকে তারা পড়াশোনা করে ভালো কিছু করতে হবে, অ্যাডমিশনে তারা পাবলিকে চান্স পাইতেই হবে, প্রাইভেট বলে অপশান এখানে আশি পার্সেন্ট স্টুডেন্টের জন্যই থাকে না। তো এই কারণে তোমার আশপাশে সবাই দেখবে যে মোটামুটি পড়াশোনা নিয়ে সিরিয়াস থাকে। আর অবশ্যই এটা ম্যাটার করে, যেমন ফ্রেন্ড সার্কেল অনেক ম্যাটার করে, অনেক ফ্রেন্ড সার্কেল আছে যেখানে পুরো ফ্রেন্ড সার্কেল কেউই সিরিয়াস না, আবার এমন ফ্রেন্ড সার্কেল আছে সবাই সিরিয়াস। এন্ড চান্স পাওয়ার ক্ষেত্রে স্বাধীন, এটা আমার মনে তুমি একমত হবা, এক ফ্রেন্ড সার্কেলের ম্যাক্সিমাম জন চান্স পায়, আবার এমন অনেক ফ্রেন্ড সার্কেল আছে কেউই চান্স পায় না।
যেখানে কেউই চান্স পায় না।
এর কারণ কিন্তু অনেক বড় একটা জিনিস হলো ফ্রেন্ড সার্কেল। যেমন আমার ফ্রেন্ড সার্কেলটা অনেক ভালো ছিল, সবাই পুরা বাংলাদেশের বিভিন্ন ভার্সিটিগুলো টপ সাবজেক্টে পড়তেছে। এরকম তোমাদের যে কয়েকজনের গ্রুপ ছিল ওইটাও কিন্তু আমি দেখছি খুব ভালো করছে, একসাথে আমি অনেককে চিনি, হ্যাঁ সব জায়গাতেই ওদের ফ্রেন্ডরা কিন্তু আছে, আমি চিনি ওদেরকে পার্সোনালি, দুই বছর ধরেই চিনি, লম্বা সময় ধরে।
জি, ঢাবি, বুয়েট, মেডিকেল সবাই আছে এখানে।
আর যদি বলি যে এমন ফ্রেন্ড সার্কেলও আমি দেখছি কেউই চান্স পায় নাই, কোথাও চান্স পায় নাই। সো ওইখানে ওরা কাকে দোষ দিবে? আমার মতে ওইখানে ওরা ওদের যে একটা ফ্রেন্ড সার্কেল, যেটাকে আমরা সার্কেল বানাইছে, এই সার্কেলের বাইরে, এই সার্কেলে ধরো পড়াশোনার চেয়ে অন্য জিনিস নিয়ে তারা হয়তো ব্যস্ত বেশি ছিল। এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, সার্কেল বানানোর ক্ষেত্রে ইম্পর্টেন্ট। তো বিজ্ঞান কলেজে চাইলেই তুমি একটা ভালো সার্কেল বানাইতে পারবে, চাইলেই এমন ফ্রেন্ডদের গ্যাদার করতে পারবা যারা পড়াশোনার প্রতি সিরিয়াস। এই জন্য আমার বিজ্ঞান কলেজ অনেক ভালো লাগে যে এখানে স্টুডেন্টরা সিরিয়াস থাকে। আর তুমি যদি তোমার সার্কেল ওইরকম খুঁজে নাও, সেটার জন্য আসলে কলেজও দায়ী না, সেটার জন্য আমরা কেউ কখনো দায়ী হব না। হ্যাঁ, এটা হলো সরকারি বিজ্ঞান কলেজকে পছন্দ করার একটা কারণ। আর দ্বিতীয় কারণ, কলেজ রিলেটেড আলাদা কোনো টাকা পয়সা তোমার খরচ করা লাগতেছে না, ঠিক আছে? যেটা হলো যে প্রাইভেট কলেজগুলোতে তুমি ভর্তি হইলে, যে আমরা একটা লিস্ট করছি আজকে প্রাইভেট কলেজগুলোর, দেখা যায় এক একটার বেতন পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, আবার ভর্তিতে আমি বিশ হাজার, পঁচিশ হাজার করে টাকা নিচ্ছে। তার মানে অ্যারাউন্ড তুমি কলেজ লাইফ শেষ করতে তোমার পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকার উপর, কোনো কোনো কিছু এক দেড় লাখ টাকাও নিয়ে যাচ্ছে।
এক দেড় লাখ হয়ে যায়।
তো ওই এক দেড় লাখ টাকায় যদি তুমি তোমার পিছনে খরচ করো, তোমার পিছনে বলতে তোমার শিক্ষার পিছনে তুমি যদি খরচ করো, তোমার জন্য এটা অনেক বেশি বেনিফিশিয়াল হয়, ঠিক আছে? তো সবশেষে বলবো যে সবকিছুই তো জানলে, সব সত্যতা আমরা তুলে ধরার চেষ্টা করেছি, বাস্তব অবস্থা তোমাকে তুলে ধরার চেষ্টা করেছি, সবকিছু মিলে সিদ্ধান্ত নিবে যে তুমি বিজ্ঞান কলেজে আসবে কিনা। সো সবার জন্য শুভকামনা। আজকে সরকারি বিজ্ঞান কলেজের রিভিউ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।